এরপর দুই কন্যা বাড়িতে চলে যায়। এভাবেই অনাথ দুই কন্যা প্রতিদিন বনের পাখিদের বাসায় খাবার চুরি করে খেত। একদিন কাকুলির বাড়িতে খাবার চুরি করতে গিয়ে দুই কন্যা ধরা পড়ে যায়।
হাই হাই, এ কি কাণ্ড! ওই তো ওই তো ওই নিচু জাতের দুই বেটে কন্যা। এই মুখপুরি, তোদের সাহস কি করে হলো হ্যাঁ আমার বাড়িতে চুরি করার?
না মানে ইয়ে কাকুলি দিদি, আমাদের ঘরে যে খাবার মতো কিছুই নেই, আর তোমরা বনের পাখিরা তো আমাদেরকে একদম সাহায্য করো না, তাই তো পেটের দায়ে আমরা চুরি করে তোমার খাবার খেয়েছি গো।
ও বুঝেছি, তার মানে এতদিন যে শুনেছিলাম বনের পাখিদের খাবার চুরি হচ্ছিল, তার মানে তোরাই সেই খাবার চোর, তাই না? শয়তান মুখপুরি, তোদের মতো বেটে বংশের পাখিদের কে সাহায্য করবে হ্যাঁ? অলক্ষিক কপাল পুরি, নিজের বাপ মাকে তো খেয়েছিস।